लाल कलर की साड़ी में कुड़िए तू डेंजर लगदी है, लाल कलर की साड़ी।
অ্যাওয়ার্ড অনুষ্ঠানের কারণে লন্ডনে গেছে অভিনেত্রী অপু বিশ্বাস। সেখানে গুঞ্জন উঠেছে চুপিসারে লাল শাড়ি পরে বিয়ে করে নিয়েছে ফিরদৌসের সঙ্গে। তার সিঙ্গাপুরের বয়ফ্রেন্ড ফিরদৌসও নাকি এসেছিল সিঙ্গাপুর থেকে লন্ডনে অপু বিশ্বাসের সঙ্গে মিট করতে এবং সেখানে কিছু কাছের মানুষকে উপস্থিত রেখে চুপিসারে বিয়ে করেছে অভিনেত্রী অপু বিশ্বাস। বিয়ের পর এবার দেখা গেল ফিরদৌসের দিদির বাড়িতে খাবার খেতে যেতে। অপু বিশ্বাসের জন্য করা হয়েছে রাজকীয় আয়োজন এবং নায়িকার হাতে মেহেন্দি পরা। অনেকেই বুঝতে পেরেছে যে ফিরদৌসের সঙ্গে সোশ্যাল ম্যারেজ করে ফেলেছে অপু বিশ্বাস, এমনটাই গুঞ্জন উঠেছিল সোশ্যাল মিডিয়াতে। ফিরদৌসের সঙ্গে অনেকদিন ধরেই সম্পর্কে রয়েছেন তিনি, এবার চুপি চুপি বিয়েও করে ফেলেছেন।
Oh my God, seriously?
হ্যাঁ।
আজকে আমাকে মনে হচ্ছে আমি একজন চিত্রনায়িকা।
ছোট্ট বেগুন না, বড় বেগুন।
সো খাওয়ারের মধ্যেও যে সেই ব্যাপারটা আছে আর গ্ল্যামারটা আছে, এটা বোঝা যাচ্ছে।
এটা হচ্ছে গিয়ে আহ, দিদি নিয়ে আসছে। Thank you so much. Happy get together.
London যাওয়ার আগে অভিনেত্রীর একটি কল রেকর্ডিং ফাঁস হয়ে গেছে, যেখানে তিনি নিজে মুখে স্বীকার করেছে তিনি একটা সম্পর্কের সঙ্গে জড়িত আছে আর তিনি দেখা করার জন্য হোটেলে স্টে করেন।
তো এখন আমি একটি ছেলের সাথে ঘুরি, কথা বলি, যাই করি না কেন, সেটা সম্মানের জায়গাটা থাকা উচিত। প্রায় সাত আট মাস হয়ে গেছে তার সাথে আমি ফোনে কথা বলছি বা দেখা করছি। তো ও সম্মান দিতে চেয়েছে এবং আমি সম্মানটা গ্রহণ করেছি। তো লং টাইম থাকলেও আমাদের কিন্তু একটা হোটেলে থাকতে হতো।